এই ভারতের কাছে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছিল, এই ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিটা বাড়িয়ে নিল পাকিস্তান। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী খবরে। 25 বছর পর, গুনে গুনে 25 বছর পর আইসিসির কোনো ওয়ানডে ইভেন্টে শিরোপা জিতল পাকিস্তান, তাও আবার পৃথিবীর অন্যতম সফল দল ভারতকে 180 রানে হারিয়ে। অথচ টসে জিতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠিয়েছিল টিম ইন্ডিয়া। ফখর জামানের অভিষেক সেঞ্চুরিতে 338 রান আর আমির আর হাসান আলীর বোলিং তোপে গুড়িয়ে গেছে ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। The ওভালে বসে দেব চৌধুরীকে সাথে নিয়ে ম্যাচটা দেখেছেন ফাহিম রহমান।
তীব্র গরমে উত্তাল ওভাল, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। মুখোমুখি যুগ যুগ ধরে মাঠে মাঠের বাইরে বৈরী সম্পর্কের ধারক বাহক ভারত পাকিস্তান। গ্যালারিও ঠাসা, চাক্ষুষ জয়ের সাক্ষী হতে কেনা চায়। দুই ওপেনারের ব্যাটে পাকিস্তানের শুরুটা দারুণ, 128 রানের জোট আজহার আলী আর ফখর জামানের। 59 করা আজহার রান আউটের শিকার না হলে জোট আরও বড় হতো।
Played it late. MS is not happy with that line.
থামানো যায়নি ফখর জামানকে। গোটা টুর্নামেন্টে দারুণ খেলা জামান যেন বিশ্ব ক্রিকেট শাসন করতে এসছেন। 4 ম্যাচের ক্যারিয়ারে দুটো ফিফটির পর সেঞ্চুরিটা পেয়ে গেলেন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে।
And he has made India pay.
114 করে ফিরলেন পান্ডিয়ার বলে। স্কোরবোর্ডের রান তখন ঠিক 200, তখনও বাকি 17 ওভার। ওই সময়টায় রান বাড়িয়ে নিয়েছেন মোহাম্মদ হাফিজ। 37 বলে 57 নকে 4 4টা 6 3টা, সাথে যোগ হলো ইমাদ ওয়াসিমের 25। পাকিস্তানের রান 4 উইকেটে 338।
Big shot as he connected. That's gone.
পাকিস্তানের শুরুটা ছিল দারুণ, ভারতের করুণ। বাংলাদেশের সাথে সেঞ্চুরি করা রোহিত শর্মা আউট, রান না করেই আমিরের বলে। ম্যাচের ফলাফলই যেন লিখে দিলেন মোহাম্মদ আমির। বিরাটকে বিরাট ইনিংস খেলতে দেননি, ফর্মে থাকা শিখর ধাওয়ানকেও ফিরিয়েছেন।
Oh, taken, caught behind, cross seam.
301 নম্বর ম্যাচ খেলতে নামা যুবরাজ যখন আউট হলেন 22 করে, ভারতের রান তখন 54।
Pad first, then the bat. Gone for the appeal.
ওই রানেই ধোনির বিদায়। পাকিস্তান তখন উৎসব করার অপেক্ষায়, সেই অপেক্ষা দীর্ঘায়িত করেছেন হার্দিক পান্ডিয়া।
Full shot, catch it is the call. Caught by Imad Wasim.
43 রানে 43 বলে 76 রানের ইনিংস, 6 ছক্কায় সাজানো। অতি মানবীয় এক ইনিংসের সমাপ্তি ওই আমিরের হাতেই। রান আউট, ভারতও আউট। বিশ্ব ক্রিকেটে পাকিস্তানের পুনরুত্থান নতুনদের কেতন উড়িয়ে। আইসিসি ইভেন্টে ওরা পারে না ভারতের সাথে, অপবাদ ঘুচল। চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা পাকিস্তানের হাতে উঠল।
158 India in the final, and it's Pakistan who are through.
Fahim Rahman, 71, Oval, UK.
পৃথিবীতে অনেক খারাপ মানুষ আছে, একটাও খারাপ বাবা নেই। কথাটা নন্দিত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের। বাবার অফুরন্ত ভালোবাসা আর উৎসাহে বড় হয়েছেন এমন টাইগার ক্রিকেটারদের অনেকেই এখন নিজেরাই বাবা। আজ ফাদার্স ডে, এই বিশেষ দিনটাতে টিম ইন্ডিয়ার বাবারাও সরব হয়েছিলেন সামাজিক যোগাযোগের মাধ্যমে। হাসান মাহাদির রিপোর্ট।
বাবা একটা নাম, একটা ছবি, একজোড়া শক্ত হাত, নির্ভরতা, মাথার ওপর আজীবনের ছায়া, অনুপ্রেরণা, সফলতার পেছনের কারিগর। নড়াইলের কৌশিক মাশরাফি হয়েছেন টাইগার কাপ্তান, লক্ষ কোটি ক্রিকেট পিয়াসুর স্বপ্নের নায়ক। দুই সন্তানের চোখে ম্যাশ তো কাপ্তান নন, শুধু একজন বাবা, মাথায় রোজকার কোমল হাতের পরশ। সাকিবের সাফ কথা, মেয়ে ছাড়া ওর গোটা দুনিয়াটা ফাঁকা। এখন মেয়েই ওর একমাত্র অনুপ্রেরণা, সব অর্জনের আধার। যা কিছু শুভ সব তো ওই ছোট্ট কচি মুখটার জন্যই। বন্ধুর মতো তামিমও সন্তান পাগল। অল্প বয়সে বাবা হারিয়েছিলেন, তাই জানেন বাবা নামটা কত বড়। একমাত্র ছেলেকে তাই সবসময় বুকে আগলে রাখেন। এখনও বাবা হননি মুশি, তবে বাবা বলতে অজ্ঞান টাইগার টেস্ট কাপ্তান। মাঠে বসে প্রতিটা ম্যাচ আর প্রতিটা ম্যাচের আগে ছেলের জন্য আলাদাভাবে দোয়া, এটাই তো তারা মিয়ার একমাত্র কাজ। বাবা কিন্তু তাসকিনের সবচেয়ে ভালো বন্ধু, ভালো মন্দ সব বলা যায় বাবাকে। বিপদের দিনে বাবাই তো ওর সবচাইতে বড় ভরসা। বাবাও ছেলে বলতে পাগল, একমাত্র চোখের মণি। বাবা দিবসের আগের দিন নিজেদের পরিবার আর বাচ্চাদের সাথে আলাদা করে সময় কাটানোর সুযোগ পেয়েছিল টিম ইন্ডিয়া। আর এই মৌকাটা খুব ভালো করেই কাজে লাগিয়েছেন মহেন্দ্র সিং ধোনি, মোহাম্মদ শামি আর জাদেজারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সন্তানকে নিয়ে ছবি পোস্ট করেছেন সুরেশ রায়নারাও। হাসান মাহাদি, ৭১।
অভিজ্ঞ আর তারুণ্যের মিশেলে গঠন করা হয়েছে অস্ট্রেলিয়া সফরের হাই পারফরমেন্স দল। ১৬ জনের স্কোয়াড ডারউইনের উদ্দেশ্যে দেশ ছাড়বে ১ জুলাই। বোর্ড প্রেসিডেন্টের সম্মতি না মেলায় এখনও অফিসিয়ালি দল প্রকাশ করেনি বিসিবি। তবে প্রধান নির্বাচক জানিয়েছেন স্কোয়াডের বেশ কিছু নাম, ওরা ভালো করলেই নাকি খুলে যাবে জাতীয় দলের দরজা। সাইফুল রূপকের রিপোর্ট।
Darwin is the capital of the Northern Territory and a place Australians like to call the Top End.
অস্ট্রেলিয়ার একেবারেই উত্তরে ডারউইন শহর, Northern টেরিটরির রাজধানী।
Situated at the edge of the Timor Sea, the city is closer to Bali than Australia's other major capitals.
টাইগাররা শেষবার অস্ট্রেলিয়ায় series খেলেছিল ২০০৮-এ। ৩ ওয়ানডেই গড়িয়েছিল ডারউইনে। আবারও সেই শহরে যাচ্ছে বাংলাদেশ দল। টাইগারদের মূল স্কোয়াড না, হাই পারফরমেন্স দল। অস্ট্রেলিয়া সফরকে কেন্দ্র করে ২৪ জনের এইচপি ক্যাম্প শুরু হয় ১২ June. Aussie head coach Simon হেলমটের দিক নির্দেশনায় চলছে ওদের অনুশীলন। রবিবার চূড়ান্ত দল ঠিক করে বোর্ড প্রেসিডেন্টের কাছে পাঠিয়ে দিয়েছেন নির্বাচকরা। এইচপি রওনা হবে ১ জুলাই।
16 জনের একটা স্কোয়াড দিয়েছি, এটা অস্ট্রেলিয়া যাচ্ছে। এক্সপেরিয়েন্স কিছু প্লেয়ারকে রিকল করেছি, তার মধ্যে এনামুল হক বিজয় আছে, ওকে মেহেদী মারুফকেও দেখছি আমরা, তারপর লিটন দাস আছে, তো এরকম কিছু এক্সপেরিয়েন্স প্লেয়ারও আছে, আবুল হাসান রাজু আছে। তো আর ডেভেলপিং এর কিছু প্লেয়ার আছেন। তো সব কিছু না ভালো একটা কম্বিনেশন আমরা দাঁড় করিয়েছি।
সপ্তাহ দুয়েকের এই ট্যুরে থাকছে 5 ওয়ানডে আর একটা 3 দিনের ম্যাচ। প্রতিপক্ষ এখনও জানা যায়নি, তবে এইচপি ক্রিকেটারদের সামনে যে দারুণ মৌকা, ইঙ্গিত নির্বাচকের মুখে।
কিছু এক্সপেরিয়েন্স আমাদের দেখারও আছে, কারণ সামনে আমাদের জাতীয় দলের অনেকগুলি খেলা আছে। হোম সয়েলে আপনার টেস্ট ম্যাচ আছে অস্ট্রেলিয়ার সাথে, সাউথ আফ্রিকায় 3টা ফরম্যাটের খেলা আছে, তো অনেক বড় এক সফর আছে ব্যাক টু ব্যাক। তো সেই হিসাবে মাথায় রেখে কিছু খেলোয়াড়কে এখানে দেখব।
অস্ট্রেলিয়া থেকে ফিরে আবার সেপ্টেম্বরে ইংল্যান্ড সফর করবে হাই পারফরমেন্স দল। সাইফুল রূপক, ৭১, ঢাকা।